আসসালামু আলাইকুম সবাইকে, তাহা ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সামনে দেখাবো আমার ব্রয়লার মুরগির বাচ্চার ওজন কতটুকু হলো। আজকে আমার ব্রয়লার মুরগির বাচ্চার বয়স দশ দিন। তো দশ দিনে আমার মুরগির বাচ্চার ওজনটা ঠিক কতটুকু আসলো, কতটুকু খাদ্য খেলো, তা সম্পূর্ণ আলোচনা করবো আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন আমি বালুতে মুরগি নিয়েছি। আমি সবসময় গত দু বছর হলো বালুতেই মুরগি ফেলে আসছি। প্রথমে দুই শেড মুরগি আমি পুষে ফেলেছি, তারপর থেকে আলহামদুলিল্লাহ বালুতে মুরগি ফেলে আসছি এবং অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। তো আজকে আমার মুরগির বয়স দশ দিন। আমি মুরগির বাচ্চা যেদিন নিয়ে আসছি সেদিন আমার বাচ্চার সাথে তিন বস্তা খাদ্য নিয়ে এসেছিলাম সেদিন বিকেলে। তো তিন বস্তা খাদ্য প্রায় শেষের দিকে, আর মনে হয় দশ কেজির মতো খাদ্য বাকি আছে, তো সেটা রাতে হয়তো চলে যাবে। বিকেলে আরও খাদ্য আসবে, খাদ্যের অর্ডার করেছি। তো চলুন কথা না বাড়িয়ে দেখি আমার ব্রয়লার মুরগি দেড়শো কেজি খাবার খেয়ে দশ দিনে ঠিক কতটা ওজন আসলো। এখন বিকেল, আজকে দশ দিন বয়স, আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো সর্বপ্রথম আমি মিটারটা চালু করে নিই। বিসমিল্লাহ। তো মিটার আমি জিরো জিরো করে নিলাম। তো এখন একটা হাতের কাছে যে বাচ্চাটা পেয়েছি আমি সেই বাচ্চাটাই তুলে দেবো। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতে পাচ্ছেন মুরগিটার ওজন এসেছে দুইশো পঁচাশি গ্রাম। আলহামদুলিল্লাহ, এটা একটা মাঝারি ধরনের বাচ্চা। তো একটা ছোট বাচ্চা পেয়েছি, এটা ওই ধরনেরই বাচ্চা বলা যায়। দেখি ওটার ওজন কেমন আসে। তো এটার ওজন এসেছে তিনশো পাঁচ গ্রাম। ওটার থেকে এটা ভালো ওজন এসেছে, যাক আলহামদুলিল্লাহ। এখন একটা মোটামুটি ধরনের বড় বাচ্চা তুলে দেখি। এটার ওজন এসেছে আলহামদুলিল্লাহ, এটার ওজন আরো ভালো এসেছে তিনশো চল্লিশ গ্রাম। তো দেখি আরেকটা তুলি। এটার এটার ওজন এসেছে তিনশো পনেরো গ্রাম। যাক আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে আমার মুরগির বয়স দশ দিন, আর দেড়শো কেজি খাবার খেয়ে এটা তিনশো গ্রাম। দেড়শো কেজি খাবার খেয়ে গড়ে তিনশো গ্রাম ওজন চলে এসেছে মনে হয়। তো আমি আরেকটা বাচ্চা ধরবো, দূর থেকে ধরে নিয়েছি আরেকটা, এই বাচ্চাটা ধরি, এই বাচ্চাটা ধরলাম। তো এটার ওজনও আলহামদুলিল্লাহ দুশো পঁচানব্বই গ্রাম। আরও বড় বড় বাচ্চা আছে, তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দশ দিনে মুরগির বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে এবং সুস্থ আছে আলহামদুলিল্লাহ। যদিও কয়েকদিন হলো অনেক বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি নেই, আজকে অনেক ঝকঝকে রোদ বের হয়েছে, সুন্দর পরিবেশ, গরমে নেই। তো এই অবস্থা আমার মুরগির। আরেকটা বাচ্চা দেখাই আপনাদের। এই বাচ্চাটা সাইজ অনেক বড়, দেখা যাক এটার ওজন কেমন হয়। মাশাআল্লাহ, এটার ওজন আরও অনেক বেশি। এটার ওজন দেখা যাচ্ছে তিনশো পঞ্চান্ন গ্রাম, মাশাআল্লাহ। তো যাই হোক, এই তো অবস্থা। আমার মুরগি দেড়শো কেজি খাবার খেয়ে ওজন হয়েছে গড়ে তিনশো গ্রাম প্লাস বলা যায়, কারণ ছোট বাচ্চার সংখ্যা কমই দেখা যাচ্ছে, অনেক সুন্দর এবং সুস্থ বাচ্চা বেশি। তো আমার এখানে বাচ্চা আছে পাঁচশো বিশটা, তার মধ্যে পাঁচটা মারা গেছে, এখন পর্যন্ত পাঁচশো পনেরোটা বাচ্চা এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার খামারের জন্য, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।